আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কফিল উদ্দিন, BHUIYAN INTERNATIONAL AND TELECOM পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে অনেক দিন পরে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা দেখতে থাকেন আমাদের ভিডিওটা। আমরা আজকে নতুন ভিডিও বলতে কোকো 6-4 চার্জার এবং কোকো 6-4 চার্জারের দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে যে কি 45 ওয়াট অ্যান্ড 20 ওয়াট মিলে একটা চার্জার, এবং আর শুধুমাত্র 20 ওয়াট এক পোর্ট, আর অ্যানাদার হচ্ছে অ্যাজ ইউজুয়াল। অ্যাজ ইউজুয়াল বলতে নর্মালি 3 অ্যাম্পিয়ার যে চার্জারগুলো আছে এরকম সার্ভিস দিবে আপনাদেরকে। তো এবং আমাদের কাছে রয়েছে S24 max, mechanic S24 max update, আপনার যে কোনো অ্যান্ড্রয়েড ফোন ওপেন করার জন্য যে চার্জারগুলো মানে কেবলগুলো লাগে ওই কেবলটা। এছাড়াও আপনারা আমাদের কাছে মোবাইল সার্ভিসিংয়ের সকল মালামাল পেয়ে যাবেন। একজন সার্ভিসিং ম্যান সার্ভিসিং করার জন্য যে সকল টুল সামগ্রী লাগবে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মোবাইল সকল সামগ্রী। এখানে আপনারা অনেক কিছুই দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখতে থাকুন আপনারা আমাদের ভিডিওটা। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতে চাইবেন পরবর্তীতে, তাদের জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনাদের যার যে কোনো পণ্য লাগবে আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা আমাদের সকল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেন এবং আমাদের দোকানে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের দোকানে ভিডিওতে দেখতে পাচ্ছেন মাইক্রোস্কোপ, নাসান B2, Nasan B2 plus, সকল প্রকার প্রোডাক্ট মোবাইল সার্ভিসিং জগতের। একজন সার্ভিসিং ম্যান এবং যারা হোলসেল করতে চান আপনারা সকলে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারেন। মিনি মাইক্রোস্কোপ একটা কাস্টমারের জন্য চেক চলছে। ইলেকট্রিক স্ক্রুড্রাইভার এবং মোটর, সকল প্রকার সামগ্রী, 6-4 চার্জার, আপনারা যা যা চাবেন একজন সার্ভিসিং ম্যান এবং একজন সার্ভিসিং প্রোডাক্ট হোলসেলারের জন্য আমাদের কাছে ইনশাআল্লাহ সকল সামগ্রী পেয়ে যাবেন। Hot gun, power supply, touch separator machine, যা যা লাগবে আপনাদের সকল পণ্য পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এখানে। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, উইচ্যাট যোগাযোগ করুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ফেসবুকে আমাদেরকে ফলো দিয়ে দিন, তাহলে আপনারা সকল ভিডিও, আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমাদের দোকানে যে সকল মালামাল থাকবে আপনারা সেগুলো দেখতে পাবেন। এখানে ইউএসবি চার্জার রয়েছে, ইউএসবি আয়রন রয়েছে এবং আপনাদের জন্য সকল প্রকার মালামাল আপনারা আমাদের এই শপে পেয়ে যাবেন। আপনাদের যার যা কিছু লাগবে, যারা ঢাকা আসতে পারেন না, অল্প মাল লাগবে, আপনারা যদি ভাড়া দিয়ে ক্যারি করতে পারেন তাহলে আপনারাও অর্ডার করুন। আমি যে কোনো প্রোডাক্ট, যে কোনো অ্যামাউন্টের প্রোডাক্ট পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। মিনি মাইক্রোস্কোপ এবং সকল প্রকার পণ্য আপনাদেরকে আমরা ডেলিভার করতে পারবো যদি আপনাদের প্রয়োজন হয়। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।